লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে সেই নিয়ে কিন্তু সবার মনেই প্রশ্ন রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট কবে ঢুকবে এবং কাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথমে ঢুকবে এবং কাদের ব্যাংক অ্যাকাউন্টে পরে ঢুকবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতেন, তো তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে এবং তারা সেই টাকার সুবিধা গ্রহণ করতে পারবে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বিস্তারিত। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তো বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, যার সুবিধা কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মহিলা যাদের পঁচিশ বছর বয়স রয়েছে, তো তার ওপর থেকে যারা রয়েছেন, তো তারা কিন্তু এই প্রকল্পের টাকা বা সুবিধা পেয়ে আসছেন। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের পেমেন্ট কবে ঢুকবে সেই নিয়ে সবার মনেই প্রশ্ন। তো নবান্ন সূত্রে খবর, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেয়া হবে দুটো ধাপে। প্রথম ধাপে টোটাল এগারোটি জেলার টাকা দেয়া হবে এবং দ্বিতীয় ধাপে আর যে বাকি তেরোটি জেলা রয়েছে সেই তেরোটি জেলার টাকা দেয়া হবে। তো প্রথম ধাপে যে এগারোটি জেলা রয়েছে, তো সেই এগারোটি জেলা হলো হুগলি, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়া। টোটাল এগারোটি জেলায় প্রথম ধাপের টাকা দেওয়া হবে এবং বাকি যে তেরোটি জেলা রয়েছে সেগুলো কিন্তু দ্বিতীয় ধাপে টাকা দেওয়া হবে। এবং তৃতীয় ধাপে যাদের টাকা দেওয়া হবে সেগুলো হলো যে প্রথম ধাপে এবং দ্বিতীয় ধাপে যারা টাকা পায়নি সেই সমস্ত মহিলাকে তৃতীয় ধাপে টাকা দেওয়া হবে। তো এখন প্রশ্ন হচ্ছে, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকাটি কবে থেকে দেওয়া স্টার্ট হবে? তো বন্ধুরা, এপ্রিল মাসে চৌঠা এপ্রিল অর্থাৎ আগামী কাল থেকেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া স্টার্ট হবে। তো সেই সঙ্গে কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এই সমস্ত মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত সরকারি প্রকল্পগুলো রয়েছে, জনপ্রিয় প্রকল্পগুলো, সেইগুলোরও টাকা দেওয়া স্টার্ট হবে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা যারা পেতে চলেছেন, তো সেই সমস্ত মহিলারা অবশ্যই মনে রাখবেন যে চৌঠা এপ্রিল থেকে টাকা দেওয়া স্টার্ট হবে। এবং যারা জেনারেল কাস্টের মহিলা রয়েছেন ওনারা কিন্তু পাঁচশোর পরিবর্তে এক হাজার টাকা করে পাবেন এবং যারা এসসি এসটি রয়েছেন ওনারা কিন্তু এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে বেনিফিট পেতে পারবেন। তো অবশ্যই আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন। তো দেখা হচ্ছে আরও কোনো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের জন্য এই পর্যন্ত। জয় শ্রী মাধব।